আদালত বলে, বড় ভাইরে বললাম ছোট ভাই মামলা করছে, তুমি তোমার মাকে ছোট ভাইয়ের ঘরে দেও না কেন, কারণ কি? বড় ভাই চোখের পানি ছেড়ে দিয়া বলে, আদালত ও ছোট মানুষ, আমি দীর্ঘদিন মার পেশাব পায়খানা সাফ করতে করতে আমার একটা অভ্যাস হয়েছে, এগুলো আর গন্ধ কয় না আমার কাছে। হঠাৎ করে যদি মাটারে ওর ঘরে দিই, খেদমত করতে যায়, কোনো কারণে যদি ও মারে কষ্ট দিয়া ফেলায়, বৃদ্ধা মা আমার কষ্ট পাওয়া যাবে। এ কারণে ওর কষ্ট হবে, মায়ের কষ্ট হবে চিন্তা কইরা অসুস্থ বদনেই মার খেদমত করে যাই, মাকে ওর ঘরে দেই না। আদালতে দুই ভাই যখন দাবি পেশ করেছে, আদালত বলে, আমি বুড়া মারে বললাম, মা তুমি কোন সন্তানের ঘরে থেকে শান্তি পাবে গো মা? তুমি যার ঘরে থাকতে চাও তার কথা আমি কাগজে আদালত থেকে লিখে দিব। আদালত বলে, আমি এই কথা বললে মা একবার ছোট ছেলের দিকে তাকায়, একবার বড় ছেলের দিকে তাকায়। ছোট ছেলেও হাত জোর করে কান্দে আর কয়, মা আমার নাম বাদ দিও না। আর বড় ছেলেও কান্দে আর কয়, মা আমার নামটা কাইটা দিও না। আমি বললাম, মা অসুস্থ মানুষ যে কোনো এক সন্তানের ঘরে তো থাকতেই হবে, কার ঘর লিখে দিব? একটা নাম উচ্চারণ করেন। মা আদালতে দাঁড়ায় বলে, মহামান্য আদালত, দুনিয়ার আদালতে আমার কোন সন্তানের নাম উচ্চারণ কইরা এক সন্তানের সামনে আর এক সন্তানরে আমি খাটো করতে চাই না, আমার দুটোটা হীরার টুকরা সন্তান। আপনি যার ঘরে আমাকে দিবেন তার ঘরে আমি থাকব। আমি মায়ের কাছে আমার দুনো সন্তান সমান। আদালত বলে, মা যখন এমন অপারগতা প্রকাশ করলো, আমি শরীয়ী ফয়সালা পেশ করতে, ইনসাফ কায়েম করতে বললাম, ছোট ভাই যাও, তোমার টাকা বেশি, তোমার গায়ে শক্তি বেশি, খেদমতের কামনায় মামলা তুমি করেছো, তোমার মাকে তোমার ঘরে খেদমতের জন্য আপাতত দিয়ে দিলাম, কিন্তু তুমি বড় ভাইয়ের দরজায় দাঁড়াইলে বড় ভাই তোমাকে নিরাশ করেছে। তোমার ভাই কখনো তোমার দরজায় দাঁড়ায় তার মাকে নিজের ঘরে দুই চার দিনের জন্য যদি নিয়ে যেতে চায় আর দরজায় দাঁড়ায়, বাধা দিবা না, নিজের কোলে কইরা মাটাকে বড় ভাইয়ের ঘরেও দুই চার দিনের জন্য দিয়া আইসো। আদালত বলে, একটা মায়ের ঘরে যখন এমন দুইটা কলিজার টুকরা সন্তান, হায় রে, সব ঘরে এমন দুইটা সন্তান লাগে না। দুনিয়ার সব মা বাপ যদি এমন একটা কইরা এক সন্তান পাইতো, তাইলে দুনিয়ার কোনো মাকে বৃদ্ধাশ্রমে সময় কাটাতে হতো না, কোনো মাকে ভিক্ষার ঝুলি নিয়ে সন্তান থাকতে মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হতো না, কোনো মাকে দরজা বন্ধ কইরা চোখের পানি মা বাবাকে ফেলতে হইতো না। এ কারণে আল্লাহ বলে, এরকম নেক সন্তান তোমরা গোলামেরা আমার কাছে কামনা করো। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।